কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর কাকে নিয়ে ভিডিও করতে এসেছি? অবশ্যই লিসানের ভিডিও দেখে কিছু কথা বলতে চলে এসেছি। ভীষণ ভালো লেগেছে আজকে লিসানের ভিডিওটা। আর লিসানের থেকেই তো সব কিছু জানতে পারছি, দেখতে পাচ্ছি। তো আমাদের রোহনের তো সময় নেই, ভীষণ ব্যস্ত, হ্যাঁ খুব ব্যস্ত। যার জন্য সে সোনামার বই আনতে ভুলে গেছে, স্কুলের ব্যাগ আনতে ভুলে গেছে, অথচ নিজের পিঠে কিন্তু একটা ব্যাগ ছিল। ভেবে দেখো একবার তোমরা। তবে হ্যাঁ, বাচ্চাকে স্কুলে দিতে আসছে, দেখেছো কিরম বাবা হয়ে উঠছে? আমি বলেছিলাম না এখন বাচ্চা ছেলে আস্তে আস্তে ঠিক বাবা হয়ে উঠবে, তাই না? দেখো ঠিক বাবা হয়ে উঠেছে। এখন রোহন আজকে কতদিন ধরে বাচ্চাটা ভর্তি হয়েছে স্কুলে, তার মধ্যে মাত্র 5 দিন স্কুলে এসছে, বুঝতে পারছো তো বাবা হয়ে কেমন উঠেছে আমাদের ছেলেটা? হ্যাঁ দারুণ উঠেছে, সত্যি বলছি। রোহনকে দেখে আজকে ভালো লাগছিল, সোনামাকে স্কুলে নিয়ে এসছে, কিন্তু সোনামার বই খাতা আনেনি, ভেবে দেখো। যাই হোক, টিফিনও নেই, বই খাতাও নেই, সোনামার জলের বোতল নেই, সোনামা স্কুলে চলে এলো। আরে বাচ্চাটার জল তেষ্টা পেলে জল খাবে কোথায়? তার বাড়ির থেকে একটা যদি ওয়াটার বোতল ওকে দাও তাহলে তো ভালো হয়, তাই না? তার সাথে একটা ব্যাগ, পিঠে একটা ব্যাগ থাকবে, বই খাতা থাকবে, তার মধ্যে একটা টিফিন বক্স। সোনামার টিফিন বক্স কোথায়? কিচ্ছু নেই সোনামার কাছে। সোনামা স্কুল চলে এলো, ভাবো একবার। মারিয়ামের পাশে বসে পড়লো, আর কিচ্ছু নেই। বসে পড়ার পরেও বাবা বলছে, কি মন খারাপ করছে সোনা, মন খারাপ করছে? স্কুলে আসার পর ওর সাথে আর এত কথা বলার দরকার নেই। হচ্ছিল বলে খানিকক্ষণ চুপ করেছিলাম। তো চলো, যেটা বলতে এসেছি সেটা অবশ্যই বলবো। কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। মেয়ের বাড়িতেই রয়েছি। দেখো ছাদে বসে ভিডিও করছি, কারণ ঘরে ভিডিও করা যায় না, দুটো বাচ্চা আছে, সবাই থাকে, টিভি টিভি চলে, ওই জন্য আমি একটু ছাদে বসে ভিডিও করি মেয়ের বাড়ি এলে। আর সব কথা তো সবার সামনে বলা যায় না, তাই জন্য ছাদে চলে আসি। তো যাই হোক, সন্ধে সন্ধে প্রায় হয়ে এসেছে, আমি এই সময় থেকে ভিডিওটা শুরু করেছি। তো চলো, কাকে নিয়ে বলবো নিশ্চয়ই বুঝে গেছো। হ্যাঁ, রোহনকে নিয়ে বলতে এসেছি। এত রোহন প্রেমে মজে আছে, সেইটা বড় কথা নয়, প্রেম করতেই পারে, কিন্তু বাবা হয়ে উঠছে আস্তে আস্তে। এই যে বাচ্চাকে স্কুলে নিয়ে এসেছে, সকালবেলা ঘুম থেকে উঠিয়েছে, তাকে তৈরি করেছে, জামা কাপড় পরিয়েছে, চুল বেঁধে দিয়েছে, তারপর আবার হাঁটতে হাঁটতে স্কুলেও দিয়ে গেল। তো এরকমভাবে কিন্তু ওকে আস্তে আস্তে বেড়ে উঠতে হবে। বাবাও বাড়বে, মেয়েও বাড়বে, তাই না? রোহনও বড় হবে, সাথে সাথে আমাদের সোনামাও বড় হবে। আর রোহন বড় হবে এই সব ক্ষেত্রে বলছি, কারণ বাবা হতে গেলে ওকে তো অনেক কিছু শিখতে হবে, তাই না? যে বাবা হতে গেলে মেয়ের কি কি প্রয়োজন, মেয়ে কখন কি করবে, মেয়ের কোনটা ভালো কোনটা খারাপ, মেয়েকে এখন পড়াতে হবে, মেয়েকে স্কুলে দিতে হবে, মেয়েকে ঘুম থেকে তুলতে হবে, মেয়ে এখন খাবে, মেয়ের টিফিন, সব দিকে খেয়াল রাখতে হবে, মেয়ের পড়াশোনা সব দিকে খেয়াল রাখতে হবে। শুধু ওই করে করে নাচ করলে হবে না মেয়ের সামনে। তো যাই হোক, রোহন আস্তে আস্তে করবে, আমরা এগুলো দেখতে থাকবো। তবে রোহন ভিডিও দিতে পারে না, রোহন ভীষণ ব্যস্ত মানুষ, ক্যারাম খেলতে যায়, ওদিকে আবার রিলস বানাতে যায়, কিন্তু ভিডিও দিতে পারে না। এত ভিউয়ার্সরা প্রতিদিন কমেন্ট বক্সে, প্রত্যেকের কমেন্ট বক্সে যেখানে যেখানেই ভিডিও দেখতে পাই আমরা, সেখানে সেখানেই তারা লেখে যে রোহন একটু ভিডিও দাও, সোনামাকে নিয়ে একটু ভিডিও করো, তোমার সাথে সোনামার সাথে দুজনের সাথে একসাথে ভিডিও দেখতে চাই। রোহন তো এখান থেকে শোনে না, এটাই তো মুশকিল। এখান থেকে কথা বলে, এখান থেকে বলে না। তা আমি কি করব বলো? এত বলি এত বলি, সেদিনকে ফোন করে পর্যন্ত বললাম যে রোহন একটু ভিডিও দাও না সোনামাকে নিয়ে, সুন্দর করে একটু করে ভিডিও করো না। বলছে আমি খুব ব্যস্ত আছি আন্টি, আর কটা দিন পরে করব। ঠিক আছে দেখি আর কটা দিন যাক। তো এই করতে করতে কবে হবে জানি না। তবে সোনামার ভিডিও আমরা লিসানের কাছ থেকে দেখতে পাই, এটা আমাদের কাছে একটা বড় পাওয়া। সত্যি করে বলছি, এতদিন ওর বন্ধু বান্ধবদের কাছ থেকেও পেতাম, কিন্তু এখন আর সেই সব ভিডিওগুলো দেখলে অনেক সময় রাগও হতো। এই পাগলি পাগলি করে বলতো একজন, ভীষণ মাথা গরম হতো। কিন্তু লিসানের ভিডিও দেখার পর না সত্যি মনে হয় যেন লিসানের কাছেই সোনামা, মানে আমাদের সোনামার ভিডিও লিসানের কাছ থেকেই বোধহয় আমরা এবার থেকে দেখতে পাবো, রোহনের কাছ থেকে দেখতে পাবো না, সত্যি করেই তাই। তো যাই হোক, লিসান খুব সুন্দর করে সোনামাকে টেক কেয়ার করছে, তার সাথে সাথে হচ্ছে গিয়ে পড়াশোনা শেখাচ্ছে, স্কুলে ভর্তি করেছে, বই খাতা দিয়েছে, তার সাথে সাথে সেই ভিডিওটা যেভাবে করে না, তাদেরকে যেভাবে দেখা, মানে কি বলবো, তাদের ভালো লাগাগুলোকে লিসান যেভাবে প্রাধান্য দেয়, সত্যি দেখার মতন। গাছ থেকে পেঁপে পেড়ে নিয়ে পেঁপে খাচ্ছে, এটা যেমন ভালো লেগেছে, পাখি পাকা পেঁপে খায়, এইটাও কিন্তু বেশ ভালো লেগেছিল আমার বলতে। তো এই কথাটা কিন্তু খুব টাফ কথা, পাখি পাকা পেঁপে খায়। আর এইটা যদি কন্টিনিউ খুব তাড়াতাড়ি বলতে বলা হয় না, কেউ পারে না, কেউ না। 10 বার মিনিমাম, 10 বার 1 মিনিটের মধ্যে বলতে হবে না, হাফ মিনিটের মধ্যে বলতে হবে। যদি কাউকে বলতে বলা হয় ভুল বলবেই বলবে, বলবেই বলবে। তো সেই কারণে সেইটা আবার লিসান আমাদের সোনামাকে বলতে বলেছে, ভাবো। তো বেশ ভালো লাগে সত্যি, লিসানের ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে। আর লিসানের কথা বলার কায়দাটাও ভালো লাগে। আজকে আবার সোনামা আর মারিয়াম স্কুলের পর চলে গেছে মাঠে বেড়াতে, ভাবো একবার, ওই বড় বিশাল মাঠের মধ্যে বেরিয়ে পড়েছে তারা। আর মারিয়াম তো মানে ভীষণভাবে এক্সপার্ট, মারিয়াম সোনামার থেকেও মারিয়াম প্রচুর এক্সপার্ট। এই দেখো আমাদের সোনামা চলে এসেছে, এই দেখো। হ্যালো বন্ধুরা, বলে দাও বলে দাও, দেখো ছাদে চলে এসেছে।
আসলাম আমি।
দেখেছো খালি পায়ে চলে এসছে নাকি মা? হ্যাঁ দেখেছো, খালি পায়ে ছাদে চলে এসছে। কি আর বলবো বলো। তো যাই হোক, এখন নিচে চলে যাব, ঠান্ডা ঠান্ডা লাগছে, আর তোমার সন্ধেও প্রায় হয়ে এসেছে, এখন নিচে চলে যাব। তো যাই হোক, মাঠের মধ্যে ঘুরছে তারা। প্রথমে তো কাঁচা পেঁপে টেপে খেয়ে নিল। অনেক বোঝালো লিসান যে পাকা পেঁপে খেতে ভালো লাগে, এরপর দিন আর কোনো দিন ছিঁড়বে না, পাকা পেঁপে খাবে, এই খাবে ওই খাবে, অনেক বোঝানো হলো। হ্যাঁ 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 করে সব সোনামা বুঝেও গেল। কিন্তু মারিয়াম হচ্ছে এক্সপার্ট, সে মাঠে একা একাই ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, একা একাই। সোনামা তো তাও লিসানের সাথে একটু কথা বলছে, বকবক করছে, কিন্তু মারিয়ামের ওসব কোনো প্রশ্নই নেই। দিব্যি বলছে চিকেন পকোড়া খেতে ভালো লাগে, কী সব বলছে, আর একা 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 ঘুরে বেড়াচ্ছে। বেশ ভালো লেগেছে আজকের ভিডিওটা। প্রতিদিনের ভিডিওই ভালো লাগে। লিসান সত্যি খুব ভালোভাবে আমাদের সাথে সোনামা আর মারিয়ামের ভিডিওগুলো দেয়, ভালো লাগে। আর স্কুলে স্কুলের ব্যাপারে একটা কথাই বলার আছে যে বই খাতা নিয়ে শুধু স্কুলে আসলেই তো হবে না, ওকে পড়তে তো বসাতে হবে। তো ঘরে ওকে পড়তেটা বসাবে কে বলো তো? সবসময় কি লিসানের পক্ষে সম্ভব? কখনোই সম্ভব না। রোহন যদি এইটা এখন থেকে না দেখে তাহলে কিন্তু খুব মুশকিল, তাই না? রোহনকে কিন্তু ওকে পড়তে বসাতে হবে। রিলস বানাও, খেলা করো, নাচো, গাও, যা খুশি করো, কিন্তু মেয়ের দিকে একটু সময় দাও। এই যে সকাল থেকে মেয়েকে তুমি দিয়ে গেলে, তারপর সেই রাত 9টায় মেয়ে তোমার বাড়ি যাবে, আর তারপর তুমি দুধের বোতল ধরিয়ে দিয়ে দিয়ে ওই দুধটুকু খাইয়ে ঘুম পাড়িয়ে দেবে।
আমি কোথায় বসবো?
বসবে না, এখন একটু ঘোরো। তো সেটা কিন্তু ঠিক নয়, তার শরীরের পক্ষেও ঠিক নয়। ও বাড়িতে আসার পর ওর হাত পা মুখ ভালো করে ধোয়াতে হবে, ওর জামা কাপড়টা ছাড়াতে হবে, বাইরে থেকে এসে জামা কাপড়টা ছাড়িয়ে দিতে হবে। ও ওই জামা কাপড় পরেই ঘুমিয়ে পড়ে। আমি দেখেছি রোহন জামা কাপড়টাও ওকে রাত্রিবেলায় ছাড়িয়ে শোয়ায় না, ও যেটা পরে থাকে সেটা পরেই ওকে ঘুম পাড়িয়ে দেয়। সেদিনকে তো জ্যাকেট পরিয়েই ঘুম পাড়িয়ে দিল। এটা কিন্তু ঠিক নয় রোহন। ওকে বাইরে থেকে আসার পর ওদের বাড়িতে খেলাধুলা করে, তারপর ওকে বাড়িতে আনার পর ওর জামা কাপড় ছাড়িয়ে দিতে হবে, ওর হাত পা মুখ ভালো করে জল দিয়ে ধুইয়ে বা কোনো ভিজে তোয়ালে রুমাল দিয়ে ভালো করে মুছিয়ে তারপর সেখানে একটু ক্রিম, হাত পায়ে একটু ক্রিম লাগিয়ে দাও, সারা মুখটা ভালো করে মুছিয়ে সেখানে একটু বোরোলিন লাগিয়ে দাও, পুরো মুখে একটু বোরোলিন লাগিয়ে দাও, চুলটা ভালো করে আঁচড়ে টাচড়ে তারপর মেয়েটাকে শোয়াও। দেখো মেয়েটার শরীরও ভালো থাকবে। আর ওই দুধের বোতল খাইয়ে দিলেই ওর কিন্তু হবে না। এখন ওর বাড়ন্ত বয়স, এই বয়সে ওকে সব কিছু খাওয়াতে হবে। রাত্রিবেলা ওকে 4টে 3টে রুটি খাওয়াও বা দুটো রুটি খাওয়াও, তার সাথে একটু তরকারি খাওয়াও, এগুলো ওকে খাওয়াতে হবে। তা নইলে কিন্তু মেয়েটার পুষ্টিটা ঠিকভাবে হচ্ছে না। খুব কম, খুব রোগা আমাদের মারিয়াম, কিন্তু মারিয়াম বলছি, আমাদের সোনামা কিন্তু প্রচণ্ড রোগা। যারা দেখেছো তারা জানো যে মানে সোনামা কি প্রচণ্ড রোগা, কোনো ভার নেই শরীরে। এই যে বাচ্চাটাকে একটা তুলতে গেলে যে একটা ভার লাগে, সেই ভারটা কিন্তু সোনামার একদম নেই, একদম না। কারণ আমি তো কোলে নিয়ে বসেছি, আমি জানি, আমি কোলে নিয়েছি, আমি জানি। সেই জন্যই বলছি রোহনকে যে ওকে একটু ডিম সেদ্ধ খাওয়াও প্রতিদিন সকালবেলা, একটা করে ডিম সেদ্ধ খাওয়াও। ঘুম থেকে ওঠার আগে তুমি একটু ডিম টিম সেদ্ধ করে নাও, তারপর সেই ডিম সেদ্ধটা ওকে খাওয়াও। টিফিনে ওকে একটা কলা, একটুখানি কেক বা দুটো ভালো বিস্কুট ওকে একটু টিফিনে দাও, যেটা সবার সাথে ও খাবে, যদি ওখানে টিফিনের ব্যবস্থা থাকে। আর যদি টিফিন না থাকে তাহলে তো কোনো ব্যাপারই নেই, সেইভাবে ওকে দাও। আর ওই রোহনদের বাড়ি, লিসানদের বাড়ি থেকে আসার পর তুমি শুধু ওকে একটা দুধের বোতল খাইয়ে দিয়ে শুয়ে দিলে কিন্তু হবে না। যদি রোহনদের বা লিসানদের বাড়ি থেকে ও খেয়ে দিয়ে আসে তাহলে তো কোনো কথা নেই, তাহলে তুমি ওকে দুধের বোতল দাও। আর যদি ও না খেয়ে আসে, ধরো রাত্রিরের খাবারটাও খেয়ে আসেনি, তাহলে শুধু দুধের বোতল দিয়ে খাইয়ে শুয়ে দিলে কিন্তু হবে না। তো সেই দিকে তোমাকে একটু খেয়াল রাখতে হবে। আমরা যেমন সোনামাকে রাত্রিবেলায় রুটি খাওয়াই অনেক সময়, যেদিন
আমাকে ভালোবাসে না।
আমাকে ভালোবাসে না, ওকে কেউ ভালোবাসে না, শুধু নানি ভালোবাসে না। মা, ও মা, কে ভালোবাসে তোমায়?
না,
ওই দেখো চলে গেছে কোথায়, ওই দেখো। মা কাকেদের কাছে যেও না, ঠুকরে দেবে মা, ঠুকরে দেবে। চলে এসো, চলে এসো, চলে এসো, কামড়ে দেবে, মাথায় ঠুকরে দেবে, চলে এসো।
না,
যাও, আমি আর বলবো না, তাহলে যাও। ওরা জল খাচ্ছে, যেও না, যেও না মা, যেও না, চলে এসো বাবা। দেখেছো, ঠক করে কামড়ে দেবে, মাথার মধ্যে ঠুকরে দেবে, জানো তো।
আমাকে
সেখান থেকে দাঁড়িয়ে ওকে কিন্তু, হ্যাঁ যেও না ওখানে, যেও না মা, ওরা ঠুকরে দেবে।
কতগুলো পাখি।
ওরা এখন জল খাচ্ছে, দেখো ওই যে ছাদের কোনায় জল আছে তো। তো সেই জন্য বলছি বাচ্চাটার এখন বেড়ে ওঠার টাইম তো, ওকে একটু সলিড খাবার খাওয়াও। রাত্রিবেলায় শুধু দুধের বোতল দিয়ে শুয়ে দিলে হবে না। আর দুধটা অবশ্যই যদি দুপুরে খেয়ে রাখা দুধের বোতলে দুধ থাকে, ওই দুধটা কিন্তু খাওয়াবেই না, খাওয়াবেই না। দুধটা নতুন করে ওকে করে দেবে, গরম করে ওকে করে দেবে। যদি গরুর দুধ বা ছাগলের দুধ বা মোষের দুধ, যাই দুধ খাক না কেন ও, সেই দুধটা তখনই গরম করে ফুটিয়ে ঠান্ডা করে ওকে দেবে। সেই বোতলে রেখে দেওয়া দুধটা তুমি ওকে ধরিয়ে দিলে আর ও ঠান্ডা দুধটা খেয়ে নিল, তাতে কিন্তু ওর সোনামার শরীর ভালো হবে না, উল্টে ক্ষতি হবে, উল্টে ক্ষতি হবে, পেটের রোগ হবে, নানান রকম প্রবলেম হবে, গ্যাসের প্রবলেম হবে। দুধটা যদি তুমি সাথে সাথে গরম করে ওকে খাওয়াও তাহলে ওর শরীরে সেটা লাগবে। সেও প্যাকেট দুধই খাক আর কোটোর দুধই খাক, যাই খাক না কেন, সেটা তুমি সঙ্গে সঙ্গে করে ওকে খাওয়াবে। আর একটু করে ফল খাওয়াও, জানি সোনামা ফল খেতেও ভালোবাসে, সোনামা খাবার জিনিস খুবই ভালোবাসে, তো সেখানে ওকে একটু ভালো করে খাওয়াও, যত্ন করো মেয়েটাকে। খুবই ভালো মেয়ে একটা তৈরি হবে। মেয়েটা কিন্তু অবাধ্য নয়, মেয়েটা কিন্তু বাধ্য মেয়ে।
তো তাকে একটু ঠিক মতন যত্ন করো। একটা সুন্দর মেয়েকে যদি সুন্দর করে বড় করে তোলো না, নিজেরই গর্ব হবে যেটা আমার মেয়ে, এটা আমার মেয়ে। যখন রাস্তা দিয়ে যাবে তখন সবাই বলবে দেখ রোহনের মেয়ে যাচ্ছে, তোমারও গর্ব হবে, তাই না? তো সেই কারণে মেয়েটাকে কিন্তু যত্ন করো। মেয়েরা হয় ঘরের লক্ষ্মী, জানো তো। তো সব মেয়ে অবশ্য হয় না, তো সব বউ হয় না যেমন, সেরকম সব মেয়েও তো হয় না।
ঠাপ্পা ঠাপ্পা।
তো তোমার মেয়েটা কিন্তু সত্যিই তোমার কাছে লক্ষ্মী, সত্যিই লক্ষ্মী। তো আজকে এত লাখ লাখ লোক ভালোবাসে, বলো তো কতজন মানুষের বাচ্চাকে লাখ লাখ লোক ভালোবাসে। আর তোমার জন্য আমাদের মিমি সোনাকেও আজকে প্রচুর লোক ভালোবাসে। সোনা আসো, সোনা আসো, আসো, আসো। তোমাকে তোমার সাথে সাথে দেখো তোমার দর্শকরা আমার মিমি সোনাকেও কত ভালোবাসে। তো সেরকম ভাবেই কিন্তু এই দেখো, এই দেখো তোমার বন্ধুরা, তোমার যারা ভিউয়ার্স, তারা তো আমারও ভিউয়ার্স।
ঠাপ্পা
সেই ভিউয়ার্সরা কিন্তু আমাদের সোনামাকেও, আমাদের মিমি সোনাকেও, হ্যাঁ মা, না না মা একটু কথা বলে নি, তোমরাও কিন্তু মিমি সোনাকেও ঠিক সেরকমই ভালোবাসে দাও, আমার ভীষণ ভালো লাগে।
ঠাপ্পা। আমি ঠাপ্পা করছি, তোমরা পায়ে পাচ্ছ না।
তো সোনামার মতন আমার মিমি সোনা, কি মা চলো নিচে যাই।
আমার তো ব্যথা, আমার তো কোমরে ব্যথা করছে। হ্যাঁ
তো সোনামার মতন, মারিয়ামের মতন আমার মিমি সোনা, আমার মিমি সোনাকেও তোমরা একটু ভালোবেসো সবাই।
মা, না মিমি,
দেখো দৌড়াদৌড়ি করে হাঁপিয়ে গেছে, এবার ওকে নিয়ে আমি নিচে যাব, আর ভিডিওটা বড় করব না। রোহনকেই শুধু এটুকুনি বলার, লিসান তো যথেষ্ট করে, কিছু বলার নেই।
আমি একা একা নিচে চলে যাচ্ছি, তুমি আমাকে নিয়ে চলো না।
দাও মা, তো লিসানকে তো কিছু বলার নেই, চলো যাচ্ছি যাচ্ছি। তো লিসানকে তো কিছু বলার নেই, শুধু রোহনকেই এইটুকু বললাম, মেয়ে কিন্তু তোমার লক্ষ্মী, সে মেয়েটাকে একটু যত্ন করো, যত্ন করো। লক্ষ্মী কিন্তু বড়ই চঞ্চলা হয় জানো তো। তো সেই জন্য বলছি মেয়েটাকে একটু যত্ন করো, মেয়েটা ভালো মেয়ে তৈরি হবে। একটু পড়াশোনা করাও, একটু খাওয়াও দাওয়াও ভালো করে একটু যত্ন নাও, মেয়েটা কিন্তু ভবিষ্যতে তোমার পাশে থাকবে, তোমাকে ভালোবাসবে, সব কিছু করবে। তো মেয়েটাকে মেয়ের মতন করে মানুষ করো, এটুকুনি বলার ছিল। চলো টাটা।